হাই বন্ধুরা, বাংলাদেশকে লজ্জার হার হারালো team india. T20 world কাপে সুপার এইটের ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত ও বাংলাদেশ, যেখানে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গেল ভারত। ভারতের মারে বাঘ হয়ে গেল বিড়াল। একদিকে ভারতে যখন আনন্দের উচ্ছ্বাস, তখন অন্যদিকে প্রতিবেশী দেশে বাংলাদেশে বিষাদের সুর, কান্নার রোল। টি20 বিশ্বকাপে সুপার এইট থেকেই বাদ পড়ল বাংলাদেশ। অসাধারণ বিরাট কোহলি, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, কুলদীপ যাদবরা। হার্দিক, পন্থ, কোহলি, কুলদীপ, বুমরার জাদুতে বাংলাদেশকে উড়িয়ে দিল ভারত। বাংলাদেশের বিপক্ষে 50 রানে বিশাল জয় পেল ভারত। ম্যাচের কথা বললে এদিন টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। ম্যাচটা যেন ওখানেই হেরে গিয়েছিল বাংলাদেশ, যেখানে স্লো পিচে সবাই বলছে টসে জিতলে আগে ব্যাট করা উচিত, সেখানে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিল বাংলাদেশ। ভারত প্রথমে ব্যাট করে করে 196 রান। কোহলি ও রোহিত এদিন দুরন্ত শুরু করেন। রোহিত আউট হয় 11 বলে 23 রান করে। অন্যদিকে কোহলি আজ রানে ফেরেন, করেন 28 বলে 37 রান। ঋষভ পন্থ 3 নম্বরে নেমে দুরন্ত খেললেন, করলেন 24 বলে 36 রান। শিবম দুবেও এদিন ফর্মে ফিরলেন, 24 বলে 34 রানের ইনিংস খেলেন দুবে। তবে এদিন দুরন্ত ফিনিশ করলেন হার্দিক পান্ডিয়া। 27 বলে 50 রান করে not out থাকেন হার্দিক পান্ডিয়া। নির্ধারিত 20 ওভারে ভারতের স্কোর পৌঁছে যায় 5 উইকেট হারিয়ে 196 রান। বাংলাদেশ বোলিংয়ে বলার মধ্যে একমাত্র ভালো বোলিং করেন তানজিম সাকিব। 4 ওভারে 32 রান দিয়ে 2 উইকেট নিলেন সাকিব। কোহলির উইকেটটিও পেলেন তানজিম সাকিব। 197 রান তাড়া করতে নেমে চূড়ান্ত ব্যর্থ বাংলাদেশের ব্যাটাররা। বলার মধ্যে ক্যাপ্টেন শান্ত করলেন 32 বলে 40 রান। এছাড়া সবাই ব্যর্থ। বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে করে 146 রান। ভারত ম্যাচ জিতে যায় 50 রানে। দুরন্ত বোলিং করেন কুলদীপ বুমরারা। কুলদীপ যাদব 4 ওভারে 19 রান দিয়ে নেন 3টি উইকেট। অন্যদিকে বুমরা ও আর্শদীপ পেলেন 2টি করে উইকেট। একটি উইকেট পেলেন হার্দিক পান্ডিয়া। ভারতের জয়ে এদিন নায়ক কোহলি, হার্দিক, পন্থ, কুলদীপরা। দুরন্ত টিম গেম ভারতের। ম্যান অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন হার্দিক পান্ডিয়া। তো বন্ধুরা, একদিকে বাংলাদেশ বিদায় আর অন্যদিকে প্রায় সেমিফাইনালে পৌঁছেই গেল ভারত। বাংলাদেশকে হেলায় উড়িয়ে দিল ভারত। ভারতের এই জয় নিয়ে তোমাদের কি মতামত তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের স্পোর্টস রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও। ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।